আরে কি রে, সকাল সকাল তুই চা বানিয়ে আনলি? মনামি দেখি।
আপনি এত, এ বাবা, আমি তো করেই আনতাম, আসলে এত ঘুমিয়ে পড়েছি না কালকে।
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি দেখো আজকে চাটা কে বানিয়ে এনেছে।
হ্যাঁ সেই তো, আপনি আবার চা করতে গেলেন কেন? আমি তো করতামই।
না, আপনার হাত কেটে গেছে, আর আমার কিন্তু সব রকম অভ্যাস আছে। যাক, আপনার হাতে ব্যথা এখন কেমন আছে?
হ্যাঁ মনামিদি, তোমার হাতটা ঠিক আছে?
আরে সেরকম কিছুই হয়নি, আসলে কি ছুরি দিয়ে সবজি কাটার অভ্যাস নেই তো, চা আসলে ওই ছুরিতে কাটার অভ্যাস নেই তো, ওই জন্যই হাত কেটে ফেলেছি।
হুম। আমি একটা বটি নিয়ে এসেছি।
হুম
আমি একটা বটি এনে দিয়েছি একটা।
ওয়ান্ডারফুল দাদা ভাই, এই কাজটা কিন্তু দারুণ করেছিস তুই। মনামিদি, জানো তো আমার দাদা ভাইয়ের সবটাই খুব ভালো, খালি একটাই দোষ, বিয়েটাই হলো না।
হুম, এটা অবশ্য সায়ন্তন ঠিকই বলেছে।
মনের মতো মানুষ না পেলে কি করবো?
একবার খুঁজে দেখতেন, চেষ্টা করলে হয়তো পেতেও পারতেন।
হ্যাঁ এটা অবশ্য তুমি ঠিকই বলেছো দাদা ভাই, তুই তো আর মনের মানুষ খোঁজার চেষ্টাও করলি না, কি করে আর পাবি বল?
সত্যিই তাই, স্কুল লাইফে তো শুধু বইয়ের মধ্যে মুখ গুজে বসে থাকতো, আর নাহলে ফুটবল খেলা। মেয়েদের দিকে তাকানোর সময় কোথায় ছিল তার?
এক মিনিট, আমি যে ফুটবল খেলতাম সেটা আপনি জানলেন কি করে?
না মানে
তারপর ক্লাস 9-10 পড়ার সময়,
আরে আসলে কি বলতো, আগের দিন যখন আমি আর মনামিদি কথা বলছিলাম, আগেকার কথাগুলো সব উঠেছিল, তো তখনই আর কি বলে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তাই নাকি? তা তুই তো তখন ক্লাস 1-এ পড়তি,
হুম,
তুই কি করে জানলি যে আমি মেয়েদের দিকে তাকাতাম কি তাকাতাম না?
ও উফ, হাতটা কি ব্যথা করছে।
ব্যথা করছে না?
আমার রান্নাটা দেরি হয়ে যাবে।
আমি একটু হেল্প করে দিই?
না না ঠিক আছে।
হেল্প করবি।
হ্যাঁ না না না, বলছি অনেকটা দেরি হয়ে গেল রে। আরে তোর মনে আছে আমার ক্লাসমেট অনুপম, ওর বাড়িতে যেতে হবে, আমি একটা বই দিয়েছিলাম ওকে, তো বইটা নিয়ে আসি বুঝলি। হ্যাঁ
পড়ার বই পড়।
আরে পড়ার বই, আরে তুই চা খা না, আমি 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 আসছি বুঝলি, আসছি আমি।
আজকে আর পড়াতে যাওয়া নেই আপনার?
না, এখনো নেই, আমি রাতে যাব। বলছি জামা কাপড়গুলো ছেড়ে দিন না, আমি ভাঁজ করে নেবো।
কত ভালো ভাঁজ করতে পারেন সে আমার দেখা আছে, আমার থেকে আগে শিখে নিন।
আচ্ছা, আপনার সাথে আমার কিছু কথা আছে, মানে আমার কিছু প্রশ্ন আছে, আমি কি আপনাকে করতে পারি?
হুম, বলুন।
আপনি কি সোদপুরে থাকেন?
কই না তো, কেন বলুন তো?
না, আসলে সোদপুরে আমার একজন পরিচিত থাকেন, তাকে না অবিকল। আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছেন?
আমি একটাই মেয়ে, বাবা তো সেই ছোটবেলা মারা গেছেন, আর গত 2 বছর হলো মাকেও হারিয়েছি। এখন আমি একদম একা।
একা? একা কেন? আপনার হাজবেন্ড?
ও উনি বাইরে থাকেন।
ও আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
বললাম তো,
না না,
মা চলে যাওয়ার পরে নিজেকে বাঁচানোর জন্য মাথায় সিঁদুর তুলে নিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, বলছিলাম কি যে আপনি ভগবতী স্কুলে পড়তেন না?
না।
দেখুন, আমার মনে হচ্ছে যে আপনি আমাকে মিথ্যে বলছেন।
কি আশ্চর্য, আপনাকে মিথ্যে বলে আমার লাভ কি?
আচ্ছা, বলছি আপনার হাজবেন্ডের নাম কি? না,
আপনি এগুলো জেনে করবেনটা কি?
আপনি আমার বাড়িতে আছেন আর আমি আপনার সম্বন্ধে সঠিক ইনফরমেশনগুলো নিতে পারবো না, এটা কি ধরনের কথা?
না।
কি কি আশ্চর্য! শুনুন।
উফ, সারা খাটে বই খাতা ছড়িয়ে একদম।
এগুলো আপনার ছোটবেলার ফটো?
কারোর জিনিসে না বলে হাত দেওয়াটা আমি পছন্দ করি না।
সরি, আসলে এগুলো সব অগোছালো ছিল, সেটা গুছাতে গিয়ে তার মধ্যে দিয়েই বেরোলো। আপনাকে এই বয়সে কিন্তু খুব সুইট দেখতে ছিল।
দেখুন, অনধিকার চর্চা করা আমার সত্যি ভালো লাগে না। আসলে আপনাকে একটা কথা বলার ছিল, যদিও আমার খুব পার্সোনাল।
হ্যাঁ বলুন না, আমি কাউকে বলবো না।
দেখুন, আপনার চাকরিটা হোক বা না হোক, আপনাকে এবার এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, কারণ আমি বিয়ে করছি। আর একটা কথা, আপনি যে এই কদিন ছিলেন তার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না।
এই দয়াটা আমাকে না করলেও চলবে।
আপনি বোধহয়।
না, আমি কারো ঋণ রাখা পছন্দ করি না, আর এটা আমার পার্সোনাল। আমি আসছি। আর এই কদিনে যা কিছু খরচাপাতি হয়েছে আমি আমার সামর্থ্য মতো টাকাটা আলমারিতে রেখে দিয়েছি।
কোথায় যাচ্ছেন আপনি? বসুন এখানে, এখনো তো কথা বলাই হলো না। কোথায় যাবেন? বাড়িতে তো মা বাবা কেউ নেই, আর স্বামী তো সে আগের মতো রাগ জেদ অভিমান সব এখনো একই। নাম শ্রাবন্তী মুখার্জি, বাড়ি Sodepur, class 9, section A, Bhagabati girls school. কি কিছু ভুল বললাম? আচ্ছা, আমি বুঝতে পারলাম না, আপনি নিজের আইডেন্টিটি কেন লুকালেন আপনি?
ভয়, আমার কাছের মানুষটাকে দ্বিতীয়বার কাছে পেয়ে হারানোর ভয়।
কিন্তু সেই কাছের মানুষটাকে তো আপনি স্বেচ্ছা হারিয়েছেন।
কেন? কে করেছে? আমি আমার এতে কি অন্যায় আছে?
তুমি তো আমার মিথ্যে বলেছ।
তুমি অন্যের নামে সিঁদুর মাথায় তুলে তুমি বলছো আমাকে ভালোবাসো, আর তুমি শুধু আমাকে নয়, তুমি তো সেই মানুষটাকেও ঠকাচ্ছ।
বিশ্বাস করো, আমি কাউকে ঠকাইনি। মা চলে যাওয়ার পর আমি একা একটা মেয়ে কিভাবে সমাজে একা বেঁচে থাকতাম বলতে পারো? সে সময় তোমাকে অনেক খুঁজেছিলাম, পাইনি। তাই ঠাকুরের সামনে নিজে মাথায় সিঁদুর তুলে নিয়েছিলাম এই সমাজের থেকে নিজেকে বাঁচানোর জন্য।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
জানি তো করবে না। স্কুলে স্কুলে কোনোদিন আমার দিকে তাকিয়েই ভালো করে দেখোনি। কলেজ, কোচিং এ আর পাঁচটা মেয়ের মধ্যে আমি তোমাকে কতটা ভালোবাসতাম কোনোদিন দেখোনি তুমি। বুঝে গেছি, তার মানে আমার এই ভালোবাসাটা শুধুমাত্র আমার একা একতরফা, তাই তো? কি দরকার তাহলে এই মিথ্যে শাঁখা পলা, এই মিথ্যে সিঁদুর সব মুছে ফেলবো আজকে।
এত বছর তো তুমি আমায় ছাড়া থেকেছো, এইবার না হয় আমাকে তোমার সাথে বাঁচার অধিকারটা দাও।
আরে বাস দাদা ভাই, ক্লাইম্যাক্স তো একদম জমিয়ে ফেলেছিস। হ্যাঁ, মানে আমাকে ছাড়াই তোরা ভিতরে ভিতরে এত কিছু।
তুই হচ্ছিস কষ্টের ঘোড়া।
দেখ, আমি যদি নাটকটা না করতাম তাহলে কি তুই এত ভালো বউ, আমি এত ভালো বৌদি পেতাম?